তো একটি প্রশ্ন আগের অনুষ্ঠানেও অনেকে করেছিলেন আমি ভুলে গিয়েছিলাম আপনাকে করতে তো আজকে আজকেও এসছে প্রশ্নটি হলো যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন খুবই প্রভাবশালী নেতা সার্জিস বলা হয় যে আপনারা দুজন আঞ্চলিক ভাবেও একই এলাকার এবং আপনার অনেক সহযোগিতা পৃষ্ঠপোষকতা স্নেহে ছাত্রলীগে ছিল এবং পরবর্তীতে সে ছাত্রলীগের বিরুদ্ধে নানান বিষয় খুব জোরালো ভাবে বলে থাকে তো সেই জায়গাতে আসলে সার্জিসকে পৃষ্ঠপোষকতা দেওয়ার বিষয়টিতে আপনি কি কি বলবেন বা তার সঙ্গে আসলে কি আপনার খুবই ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই নিয়ে আসার জন্য আমি সাধারণত আমি নিজে থেকে ব্যক্তিগত বিষয়গুলো অনেক সময় ক্লিয়ার করি না কারণ স্বাভাবিকভাবে আমি সংগঠনের দায়িত্ব থেকে সব বিষয়ে কথা বলে আমার জায়গা থেকে সবসময় সঙ্গত হয় না নানা ধরনের কথাবার্তা সবসময় প্রচলিত থাকে কিন্তু স্বাভাবিকভাবে আমি জানি আমি আগেও ফিল করেছি যে এটা কনফিউশন তৈরি করেছে অনেক ক্ষেত্রে অনেক সময় ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে এবং আমাদের অনেক প্রতিগত ভুলভাবে ভাবে সেটি উদ্ধৃত করা হয়েছে যেটির কারণে কিছুটা বিভ্রান্তি তো অবশ্যই ছড়িয়েছে আমি আপনি জানেন যে আমি বাংলাদেশ ছাত্র লীগের সভাপতি হওয়ার আগে আমাকে অনেকগুলো দায়িত্ব পালন করতে হয়েছে বাংলাদেশ ছাত্র লীগের কেন্দ্রীয় কমিটির দায়িত্বে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাধারণ সম্পাদকের দায়িত্ব থাকা ডাকসুর এজিএস এর দায়িত্বে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে আমার ছবি পাবে না এটি তো বলাই মুশকিল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন করার সময় আমি কোনো ধরনের ক্যাম্পেইন চালাইনি কোন ধরনের প্রচারণা চালায়নি শিক্ষার্থীরা আমার প্রচারণা চালিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো বছরের ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হয়েছি এজিএস নির্বাচিত হয়েছে শিক্ষার্থীরা ভালোবেসে আমাকে সেটি করেছে তো সেটির কারণে শিক্ষার্থীদের সঙ্গে আমার একটি স্বাভাবিক সম্পৃক্ততা ছিল সকল বিশেষ করে প্রগতিশীল ছাত্র সংগঠন সামাজিক সাংস্কৃতিক কর্মী যারা ছিল সাধারণ শিক্ষার্থী যারা ছিল তাদের সঙ্গে আমার যে প্রত্যপ্রত সম্পর্ক ছিল সংগঠনের কর্মী হিসেবে সেটি বর্তমানেও রয়েছে যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে যে আহ বিশেষ করে আহ যার নাম আপনি বললেন অনেকগুলো ছবি থাকা বিভিন্ন কর্মসূচিতে থাকা একই জায়গায় বাড়ি এবং কিছু আছে কিনা প্রথম কথা ছাত্রলীগ কিন্তু তার কোনো নেই আর আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দুই হাজার উনিশ এটি ইলেকশন হলো ইলেকশন অমর একটি সকল সংসদের আহ যে সদস্য পদ আপনি একটি হল সংসদের সদস্য পদ সেটি ছাত্রলীগের সাংগঠনিক পরিচয় নেই সদস্য পদে মনোনয়ন প্রদান করা হয়েছিল এটি সত্য এবং আমরা আমাদের জায়গা থেকে যেমন ছাত্রলীগের কর্মীদের যে কনফিশনটি রয়েছে আমি জানি যে তাদের মধ্যে প্রশ্ন রয়েছে অনেকের মাঝে আহ যখন সে এই পদ পদবিতে দেওয়া হয় তার পারিবারিক রাজনৈতিক পরিচয় কিন্তু সম্ভবত আপনিও জানেন যে তার বাবার রাজনৈতিক পরিচয় ওয়ার্ড আওয়ামী লীগের দায়িত্বে থাকা উপজেলা আওয়ামী একটি সুনির্দিষ্ট পদে থাকা তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি ছিল আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকা তা আমার জায়গা থেকে আমি আহ স্বাভাবিকভাবেই একটি ছেলে আহ রাজনৈতিক পরিচয় যদি আমরা দেখি তার পারিবারিক রাজনৈতিক পরিচয় সেটি ছিল আহ বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠনের সঙ্গে সম্পৃক্ত ডিবেটিং ক্লাব সহ আনুষঙ্গিক আমাদের জেলা সংগঠনে দায়িত্ব থাকা এই এবং আমাদের সঙ্গে যেহেতু কর্মকাণ্ড আসতো স্বাভাবিকভাবে একটি একটি হল সংসদের সদস্য পদ মনোনয়ন করা এটি খুব বেশি কিছু নয় এটা আমরা আপনি জানেন যে আমাদের কতজন সদস্যকে মনোনীত করতে হয় গোটা বাংলাদেশ ব্যাপী তো সদস্য মনোনয়ন করা হয়েছে এবং আমি কিন্তু সে আমি অবশ্যই সচেতন ভূমিকা পালন করেছি এটিও আমি বলবো কারণ পরবর্তীতে যখন ছাত্রলীগ একটি বিশ্ববিদ্যালয়ের হল শাখার অমর একুশে হল শাখা ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয় পরবর্তীতে এটি দেওয়ার পরে যখন তার কিছু লেখালেখি আমি দেখেছি যে লেখালেখি গুলো আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সঙ্গে যায় না নারীদের স্বাধীনতার বিরুদ্ধে বিভিন্ন ধরনের লেখালেখি এক ধরনের পলিটিক্যাল ইসলামের প্রতি এক ধরনের সিম্প্যাথি এবং এক ধরনের ধর্মীয় রাজনীতির প্রতি এক ধরনের আগ্রহ এবং আরো নানা কিছু বিষয় যে যেই বিষয়গুলো আমার কাছে পরিলক্ষিত হয়েছে সেই সেই বিষয়গুলোর আলোতে কিন্তু যে সিদ্ধান্ত গ্রহণ করা আমার পরিচয় ছিল সেই সিদ্ধান্তই কিন্তু আমি গ্রহণ করেছি এই একুশে একটি হল শাখা ছাত্রলীগের একটি পূর্ণাঙ্গ কমিটিতে পদের জন্য তারা কিন্তু এই সেই হলের যারা দায়িত্ব পালন করেছে তাদের কাছে কিন্তু ঘোরাঘুরি করা লবিং তদ্বির করা এসবের মধ্যেই ছিল আমি কিন্তু সেটিও অ্যালাউ করিনি ছাত্রলীগের সাংগঠনিক কিন্তু পরিচয় আমি অ্যালাউ করিনি কারণ আমি যখন জানতে পেরেছি যে তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি হোক না কেন তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটি এমন যেটি আমাদের একটি একটি রাজনৈতিক ছাত্র সংগঠন যেটি আমরা একটি মূল্যবোধের প্রতি প্রতিফলন করি সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় আমি কিন্তু যখন আমি আমার জায়গা থেকে সে সচেতন ছিলাম বলে কিন্তু সেটি আমি এলাও করিনি যে কারণে কিন্তু ছাত্রলীগের কোনো সাংগঠনিক কাঠামোতে পদবী কিন্তু তাদের নেই তো পরবর্তীতে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে প্রেক্ষাপটটি তৈরি হয়েছে এটির কারণে বার্তা ছড়িয়েছে এবং একটি বিশেষ করে একটি দৈনিক যখন হেডলাইন করে যে ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের রহস্যময় ভূমিকা এই ধরনের নানা ধরনের প্রভাবটা যখন ছড়ানো হয়েছে এবং একটি অফিসিয়াল বিষয় একটি পাবলিক বিষয় যেটি বাংলাদেশ ছাত্র লীগের পেজ থেকে অফিসিয়াল ছিল যখন আপনারা আপনি জানেন যে ডোর টু ডোর ক্যাম্পেইন যখন আমরা চালু করি বিশেষ করে এটি অনেক বিভ্রান্তি ছড়িয়েছে এবং অপশক্তিও কাজে লাগিয়েছে এবং যারা আহ মূলধারা গণমাধ্যমও অনেক সময় বিভ্রান্তিকর মিষ্টি ছড়িয়েছে আমরা ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছিলাম যেটির মাধ্যমে শিক্ষার্থীরা কোটা সংস্কার নেই কি ভাবছে আমরা কিন্তু শিক্ষার্থীদের আমাদের কাছে আসতে হয়নি আমরা শিক্ষার্থীদের কাছে গেছি আহ আবাসিক হলে শিক্ষার্থীদের কাছে আবার আমাদের পরিকল্পনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে যাবো আমরা অনলাইনে মতামত নিয়েছিলাম ফর্ম নিয়ে গেছিলাম যে শিক্ষার্থীরা কোটা সংস্কার ঠিক কিরকম হওয়া উচিত আমরা বলেছিলাম যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক টেকসই সমাধান আমরা চাই যাতে করে দুই সালে সমাধান হওয়ার পরও যেহেতু কোর্টের মাধ্যমে এটি এসেছে আমরা এটি এমনভাবে অ্যাড্রেস করব যাতে করে ভবিষ্যতে কোনো সমস্যার সমাধান নয় কোটা সংস্কারের ব্যাপারে মৌলিকভাবে বাংলাদেশ ছাত্রলীগ বলিষ্ঠ ভূমিকা পালন করার চেষ্টা করেছে এবং একুশে হলে আমি গিয়েছি আমার সহযোগী যারা ছিল বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ সম্পাদক যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক সবাই উপস্থিত থেকে এবং সেখানে আমি সকল শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বলেছি শিক্ষার্থীরা আজকে তারা প্রমাণ করার চেষ্টা করছে যে শিক্ষার্থীদের আহ শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের আজকে বাংলাদেশ ছাত্রলীগের বিরুদ্ধে পিতশ্রদ্ধ এই ধরনের ধারণা ভুল ধারণা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা আমাদের কিভাবে ওয়েলকাম জানিয়েছে শিক্ষার্থীরা কিভাবে আমাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে কথা বলেছে সেটির প্রমাণ কিন্তু আজকে গণমাধ্যমে খুঁজলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে খুঁজলেই পাবে সেখানে আমার আবাসিক হলের শিক্ষার্থী হিসেবে একটি আবাসিক হলের শিক্ষার্থী হিসেবে তার সঙ্গেও দেখা হয়েছে এবং তার কাছেও সকল শিক্ষার্থীকে যেমন লিপলেট দিয়েছি তাকেও লিপলেট দিয়েছে এবং সেটিকে পরবর্তীতে এটিকে বলা হয়েছে যে এটি একটি গোপন ভিডিও এটির মাধ্যমে আন্দোলনের যোগসূত্রতা পূরণের জন্য দর সুযোগ করতে চেয়েছে বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতিতে এই পেছনের দরজা দিয়ে রাজনীতি করা সেই শিক্ষা আমাদের কখনো দেয়নি আমাদের সংগঠন হিসেবে যে কারণে এবং এই এই বিষয়টিকে কেন্দ্র করে পরবর্তীতে বিভ্রান্তি আহ ছড়ানো হয়েছে